হ্যালো বন্ধুরা, আমাদের All In One SD চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য গীতা এলএলবি সিরিয়ালের আপডেট নিয়ে। গীতা কথা দেয় ঝর্ণা চৌধুরীকে যে আপনার স্বামীকে আমি ফিরিয়ে দেব, তবে তার জন্য আমি কখনো পাল্টি খাবো না। আমি আমার পেশাটাকে খুব সম্মান করি। আমার পেশার জায়গা আলাদা, আমার পরিবার, আমার শ্বশুরমশাই, সংসার আলাদা, যেটাতে আমি কখনো আঁচ আসতে দেবো না, এই বলে চলে যায়। কৃপাণ ফোন করে যখন অঙ্কিতকে, অঙ্কিত রেগে যায়, বলে সে মেহেককে ভালোবাসে। মেহেকের দিকে চোখ তুলে তাকায় যদি কৃপাণ, তাহলে একদম তুলে ছুঁড়ে ফেলে দেবে। মেহেককে রক্ষা করার দায়িত্ব এখন অঙ্কিতের। কোনোভাবেই কৃপাণের মতো একটা পশুর সাথে যে জীবন কাটানো যায় না, সেটা বুঝতে পেরে গেছে অঙ্কিত। সে কখনো কোনো মেয়েকে সম্মানই করতে জানে না, তাহলে ভালোবাসলো কি করে? কৃপাণকে জানায় তাই বলে অপমান করে বসে অঙ্কিত এবং বুঝিয়ে দেয় যে আসলে এই বিয়েটা সে করবেই। তখনই কৃপাণ সিদ্ধান্ত নেয় যে অঙ্কিতের মা বাবাকে সবটা জানাবে, তারা নিশ্চয়ই মেনে নেবে না, আর তাদের কথা উপেক্ষা করে অঙ্কিত তো কৃপাণ মেহেককে বিয়েও করতে পারবে না। মেহেককে ফোন করে জানায়, তুমি নাকি হবু শ্বশুর শাশুড়ির সঙ্গে বিয়ের মার্কেট করতে যাচ্ছ, রাতে ডিনার করবে, তো আমিও তোমার পাশে থাকবো বসে, সেখানে তোমার সঙ্গে ডিনার করব। মেহেক রেগে যায়, বলে খবরদার বাজে কথা বলবেন না, আপনি কি শুরু করেছেন, আমাকে মানসিক টর্চার কেন করছেন? গীতা এরপরে ফোন কেড়ে নেয় এবং বলে যে তুই যদি ওখানে যাস রেস্টুরেন্টে বাবুসোনা, তার পাশের সিটে আমাকে পাবি, কোনো যদি বাড়াবাড়ি করতে দেখি তাহলে ওখানেই বেধড়ক ধোলাই শুরু করে দেবো। গীতা এলএলবি নিজের আইডেন্টিটি নিয়ে চলে, কেউ তোকে যদি পেটায় বাঁচাতেও আসবে না, বুঝবে যে তুই কোনো অন্যায় করেছিস। মেহেকের পিছন ছেড়ে দে, মেহেককে মানসিক টর্চার করলে এর ফল কিন্তু ভালো হবে না, তোকে মেরে আমি ফেলে দিয়ে আসবো। তোকে আজকে শেষবারের মতো আমি কিন্তু থ্রেট করলাম, এরপরে দেখতে পারবি যে আমি কি করতে পারি। ফোন কেটে দেয়। বাড়িতে ঘুড়ি ওড়ানো নিয়ে লড়াই, অগ্নিজিৎ মুখার্জি ছেলেদের টিমে, গীতা মেয়েদের টিমে। কিন্তু অগ্নিজিৎ মুখার্জি নাকি জিতবে, গীতা বলে সে জিতবে। দুজনের মুখোমুখি লড়াই করতে শুরু করে, কিন্তু শেষ সময় গিয়ে অগ্নিজিৎ মুখার্জির মুখে হাসি ফোটাতে গীতা কিন্তু হেরেই যায় ইচ্ছে করে, কোনোভাবেই যেতে না। অঙ্কিতকে তাই ফোন করে ডেকে নিয়েছে অগ্নিজিৎ। বাড়িতে নাকি পুরুষের সংখ্যা কম হয়েছে, দলে ভারী হচ্ছে মেয়েরা, তাই তাকে ডেকে এই ঘুড়ি ওড়ানোর লড়াইয়ে তাকে সঙ্গী হিসাবে কাছে টেনে নেয়। কি হতে চলেছে গীতা এলএলবি সিরিয়ালের পরবর্তী টুইস্টে? অঙ্কিত মেহেককে ভালোবাসে কৃপাণকে জানিয়ে অগ্নিজিতের বাড়িতে ঘুড়ি ওড়ানোর লড়াইয়ে আসলো। মেহেকের হবু বরকে এরকম করে ডাকতে এসে চলে আসবে পরিবারকে সম্মতি জানাতে, সেটাতে সবাই খুব খুশি হয়ে যায়। মেহেককে যেমন তার শ্বশুরবাড়ির লোকেরা মেয়ে মনে করে, তেমনি অঙ্কিতকে জামাই নয়, সবাই কিন্তু বাড়ির ছেলে মনে করে। এরপরে আদৌ ঘুড়ি ওড়ানোর এই খেলার পরে কি ঘটবে গীতার জীবনে জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।